হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আমি আজকে নাড়ু বানাবো। তা লক্ষ্মী পুজোতে তো কিছুই করতে পারিনি সেরকম, তোমরা জানো আমার শরীর খুব খারাপ ছিল। তো মা একটা নারকেল কিনে এনেছিল। আমাদের হচ্ছে ঠাকুর একটা নারকেলের আইচির উপরে ঠাকুরটা বসে, মানে ঠাকুর বলতে আমাদের সরায় পুজো হয়, তো ওই সরাটা আর কি একটা আইচির উপরে বসাতে হয়। তো ওইটা মা মা নারকেলটা কিনে এনেছিল, তো নারকেলটা ছিল, তো ভাবছি আজকে ওটা দিয়ে নাড়ু করব। তো নারকেলটা না মানে একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, মানে আচির থেকে একটুখানি বেরিয়ে গিয়েছিল, আলগা হয়ে গিয়েছিল। তো তাই জন্য আমি ওটা পুরো মানে তুলে নিয়ে তারপর দা দিয়ে পেছনটা আর কি কেটে নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো এই নারকেলটা আমি এই যে পেছনে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এটা এবার আমি আজকে মিক্সিতে করব। তো এটা আমি ছোট ছোট করে কেটে নেব, কেটে নিয়ে মিক্সিতে দেবো। তো আজকে কিন্তু আমি বানাবো chinir naru। অ্যাকচুয়ালি আমি চিনির নাড়ুটাই বেশি ভালো খাই, গুড়ের নাড়ুটা আমার অত ভালো লাগে না, তাই জন্য আমি সাধারণত গুড়ের নাড়ু করিও না, চিনির নাড়ুটাই বেশি করা হয়। শুধুমাত্র ওই লক্ষ্মী পুজোর সময় গুড়ের নাড়ু দিতে হয় আমাদের ঠাকুরের সামনে, তাই জন্যই আমি একটু গুড়ের নাড়ু করে দিই, তাও অল্প। তো চলো আজকে তোমাদের ধবধবে সাদা রসগোল্লার মতো chinir naru করে দেখাই। তো এই দেখো নারকেলগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এগুলো এখন আমি ভালো করে মিক্সি করে নেব। তো এই দেখো আমার কিন্তু নারকেলটা মিক্সি করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার এই চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু আমি এরকম নারকেলের সঙ্গে চিনির সঙ্গে মাখিয়ে যাব। আর এর মধ্যে তিন চারটে ছোট এলাচ আমি থেতো করে দিয়ে দেব। তো তোমরা তো দেখতেই পেলে যে আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার যে চিনি দিয়ে মাখা ছিল নারকেলটা, সেই নারকেলটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু গরম করার কোনো প্রয়োজন নেই, কড়াইটা কিন্তু গ্যাসে বসিয়ে সঙ্গে সঙ্গেই আমি নারকেলের এটা দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে এই নারকেলটাকে কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে এরকমভাবে, না হলে কিন্তু লেগে যাবে। এবার তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো এই ভিডিওর ফার্স্টেই আমি তোমাদের বললাম যে লক্ষ্মী পুজোর নারকেল দিয়ে আমি এই নাড়ুটা বানাচ্ছি। এখন তো কোনো লক্ষ্মী পুজো নেই, কিন্তু এটা সত্যি যে এটা লক্ষ্মী পুজোর নারকেল দিয়েই বানানো হয়েছে। তো তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমার কিছু পুরনো ভিডিও রয়েছে যেগুলো আমি পোস্ট করতে পারিনি, হয়তো কোনো কারণ ছিল, কিন্তু সেটা আমার আপাতত মনে নেই। এতদিন আগের ভিডিও তো কি করেই বা মনে থাকবে বলো। তো ভিডিওটা যেহেতু রয়েই গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। আর এরকম ভাবে নাড়ু বানিয়ে খেলে কিন্তু আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো নারকেলটা কিন্তু একদম টাইট হয়ে গেছে।
মানে চিনির যে জল জল ভাবটা সেটা কিন্তু শুকিয়ে গিয়ে একদম টাইট হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ। এবার কিন্তু এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখো নারকেলটা কিন্তু হয়ে গেছে নাড়ু বানানোর জন্য পুরো পারফেক্ট। আর এই গরম অবস্থায় কিন্তু আমি হাতে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে এরকম নাড়ু তৈরি করে নিচ্ছি। আর একটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো কতটা পরিমাণ সাদা হয়েছে আর কি সুন্দর লাগছে, দেখো পুরো রসগোল্লার মতো লাগছে। আর এবার দেখো আমার হাতের অবস্থা, দেখেছো কিরকম লাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি গরম গরম তো নাড়ু পাকাতে হয়, তাতে দেখো আমার হাতটা পুরো লাল হয়ে গেছে। তো হাত যাই হোক না কেন নাড়ুটা কিন্তু খুব ভালো হয়েছে। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে, যেরকম সুন্দর দেখতে লাগে সেরকমই কিন্তু সুন্দর খেতেও হয়। তোমরা কিন্তু অবশ্যই একবার অন্তত এরকমভাবে নাড়ু ট্রাই করো, আমি জানি তোমাদের খেতে অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু এই নারকেলটা মিক্সিতে পেস্ট করে করা হয়, একদম মুখে দিলেই যেন মেল্ট হয়ে যায়, এত ভালো লাগে খেতে। তো তোমাদের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা, গুড নাইট।